সবগুলোর লক খোলা থাকবে, লক খুলে ওটাতে ছেড়ে দেন, দিয়ে মোটর ছেড়ে দেন।
বালতির মধ্যে চুবাই দিই,
দেখতে পাবেন এদিক দিয়ে এখন পানি সব চলে আসবে, ভিতরে জড়ো হবে। এই যে দুধ যেগুলো আছে সব ক্লিন হয়ে যাচ্ছে, ঠিক আছে? সব পানি টেনে নেবে।
মানে কিছুক্ষণ পানি দিয়ে গেলে 4-5 লিটার পানি এটার ভিতরে ঢুকবে।
এটা একটু মাঝে মধ্যে একটু নাড়ায় নেবেন এরকম, তাহলে যা থাকবে ক্লিয়ার হয়ে যাবে।
ও তাহলে এটা ওয়াশ হয়ে যাবে, ঠিক আছে?
হয়ে গেছে, হয়ে গেছে। এখন এটা অফ করে দেন।
এই অফ করে দিলে ব্যাস শেষ।
যা পানি আছে, যা প্রেশার আছে, প্রেশারে পানি চলে আসবে এরকম। আপনি দুধ দহন তো করলেন মেশিন দিয়ে,
জি জি জি।
কেমন কি বুঝলেন মেশিন দিয়ে দুধ দহন করা কি হাতের থেকে সোজা না কষ্ট বেশি?
না, মেশিন দিয়ে দুধ দহন করা তো হাত দিয়ে তো দুধ টানতে হয়, মেশিন দিয়ে তো আর হাতে টানতে হয় না, শরীরের উপর কোনো প্রেশার আসতেছে না।
এবং মেশিন দিয়ে কি হাতের থেকে কি তাড়াতাড়ি আসতেছে নাকি দেরি হচ্ছে?
না, হাতের থেকে একটু তাড়াতাড়ি হচ্ছে।
হাতের থেকে একটু তাড়াতাড়ি হচ্ছে। যেহেতু মেশিনটি নতুন, আজকে প্রথম লাগাইছেন, আশা করা যায় যে আরো সামনে তাড়াতাড়ি হবে নাকি?
জি ইনশাআল্লাহ, আশা করা যায় আজকে যেহেতু আমি প্রথম মেশিন ইউজ করছি, তো আমি আগে আর ইউজ করি নাই, আজকে প্রথম, ওই হিসেবে আশা করা যায় কিছুদিন গেলে হয়তো আরো একটু ভালো ইয়া করতে পারবো।
আর তুরস্কের মেশিনের দামের থেকে এটার দাম তো অনেকটা রিজনেবল প্রাইস মনে হচ্ছে।
না, যেহেতু আমি তুরস্কের মেশিন হয়তো দাম শুনছি, ইউজ করি নাই, আমি এই প্রথম মেশিন ইউজ করি, তো এটা আসলে বাজেটের মধ্যে হওয়াতেই এটা নেওয়া আর কি।
ছোট খামারি থেকে শুরু করে বড় খামারি সবাই তো ব্যবহার করতে পারবে।
না, আশা করি সবাই ইউজ করতে পারবে।
আপনার খামারে গরু আছে কতগুলো?
আমার খামারে 15 টাকা দিয়েছে।
15টা গাভী আছে। মনে করা যায় যে এরকম একটা মেশিন হলে 15টা গাভী দহন করা যাবে।
জি জি ইনশাআল্লাহ আশা করি।
এবং তুরস্কের মেশিনের থেকে দাম তো অনেক কম।
জি, আর এটা রিজনেবল প্রাইস,
এবং যাদের একটা থেকে দুইটা গরু আছে তারাও তো চাইলে ব্যবহার করতে পারবে, কারণ দাম অনেক কম।
সবাই ব্যবহার করতে পারবে। জি জি।
তাহলে আপনি মেশিন নিয়ে খুশি তো?
ইনশাআল্লাহ।
এবং মেশিনের সাথে কিন্তু 1.5 বছরের গ্যারান্টি পাবেন। যে কোনো সমস্যা যদি হয় এই মোটরটি ডিরেক্ট আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা কিন্তু চেঞ্জ করে দিব, কোনো ওয়ারেন্টি না, ডিরেক্ট গ্যারান্টি। কারণ আমাদের মোটরের উপরে আমাদের আস্থা আছে যে আশা করা যায় আগামী 1.5, 2, 5 বছরও কিছু হবে না।